আচ্ছা, এটা কি চলমান একটা প্রক্রিয়া নাকি একটা সময় পর্যন্ত এটা থাকে, তারপর যে এই রোগীগুলো থাকে তাদের কি কোনো নিয়ম মেনে চলার একটা ব্যাপার কি আছে?
ডেফিনেটলি, ডেফিনেটলি।
আচ্ছা।
এক্ষেত্রে আমরা যেটা বলি, রোগ ভেদে এটা কারো হয়তো 7 দিন, কারো 10 দিন, কারো 14 দিন, 21 দিন, বিভিন্ন ডোজের এই ট্রিটমেন্টটা নিতে হয়।
হুম।
যেমন ওষুধের ক্ষেত্রে এরকম ডোজ রয়েছে, আমাদের চিকিৎসা ক্ষেত্রেও এই ধরনের পদ্ধতি রয়েছে। এবং এটা নির্দিষ্ট কোর্স কমপ্লিট করার পরে আমরা কিছু গাইডলাইন রোগীদেরকে দিই, যে নিয়মগুলো মেনে চললে রোগীরা যেন দীর্ঘমেয়াদী ভালো থাকে।
আচ্ছা।
যেমন দেখা যায় একটা রোগ থেকে উনি রিকভার হলো, আবার যদি রিকারেন্টলি ওনার সমস্যাটা দেখা দেয়, তো ওনার জন্য যেমন কর্মজীবনে ব্যাহত হবে এবং একজন চিকিৎসকের জন্য সেটা ক্ষতিকর, যে তার দুর্নাম হবে যে না ওনার কাছে চিকিৎসা নিলাম খুব বেশি লাভ হলো না।
হুম হুম হুম
এই জন্য কিছু নিয়মকানুন মেনে চলা, ডেলি অ্যাক্টিভিটিতে কিছু পরিবর্তন নিয়ে আসা, এটা যদি করে দেখা যায় যে দীর্ঘমেয়াদী রোগীরা ভালো থাকে।
হুম।